আজকে আমরা বৃন্দাবনের ইস্কন মন্দির থেকে বেরিয়ে কিছু খাওয়ার জন্য গেলাম বৃন্দাবনের নামকরা রেস্টুরেন্ট ব্রজবাসীতে।
এটা হচ্ছে ব্রজবাসী রেস্টুরেন্ট, এখানকার খুব নাম করা রেস্টুরেন্ট।
আসলে আমি কিছু খেতে আসিনি, ওরা মা ছেলেতে খেতে এসেছে পাপড়ি চাট।
ফাঁকা দেখে একটা বসো কোনো টেবিলে, সবই তো ভর্তি হয়ে আছে, সবই তো ভর্তি।
আমি ওয়াশরুম গেলাম,
ওয়াশরুম জানো তুমি কোন দিকে যাবে? ওয়াশরুম যাবে বলো?
আমি হয়তো সিট পাবেন, উপরে চলো না।
দেখছি, রিতেশ বলছে উপরে যেতে। বলো বলো,
এতে প্লাস্টিকের খাবার দেয়।
চেয়ে নিতে হবে। ওগুলো প্লা না প্লাস্টিকে তো নয় এগুলো, সবার তো এই একই থাকে। ওয়াশরুম গেল, দেখছি দাঁড়া। এখানে পেপার প্লেট নেই। ওই আর একটা যে রেস্টুরেন্ট আছে সেদিন খেলাম, ওইখানে আছে, এখানে নেই। এ কোথায় ধয় না ধয় খাওয়া যায় না এভাবে। ওটাই যাবে, ওটাই। এখানে খাবার প্যাক হয় কিনা জিজ্ঞেস করবো।
ললিতা আসলে রেস্টুরেন্টে ঢুকে কনফার্ম হয়ে নেয় যে সবাই যে প্লেটে খাচ্ছে সেই প্লেটগুলোকে ধুয়ে আবার আমাদেরকে দেবে কিনা। যদি সেরকম হয় তাহলে ও খাবে না। তাই ওনাদের সাথে কথা বলে যে প্লেটগুলো একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয়, ইউজ অ্যান্ড থ্রো প্লেট, সেগুলোকে ব্যবস্থা করলাম।
একটা জলের বোতল চাইলাম তোদের নিজেদেরই, ব্রজবাসী ব্রজবাসী ব্র্যান্ডের জলের বোতল, এটাই খাওয়া যাক। নিজেরা জলের ব্যবসাও শুরু করে দিয়েছে। ঠিক আছে,
আমরা অর্ডার
আমরা পাপড়ি চাটের অর্ডার দিয়েছি। উল্টো পাল্টা খাবার বুঝতে পারছি না, সব খাবারের ধনের একটা গন্ধ আছে আর জিরে।
আমার
হ্যাঁ
করে যাবে আমার
ওখানে নেই। ইয়াপ, এই যে ও ইউজ অ্যান্ড থ্রো যে চামচগুলো আছে ওইগুলো খুঁজছে, কারণ এই চামচে খাবে না। প্লেটও কি অবস্থা।
কিছু নেই বলছি।
আচ্ছা একবার জিজ্ঞেস করে নি আছে কি নেই। ইউজ অ্যান্ড থ্রো চামচ পাওয়া গেছে অবশেষে। এখানে ভিড় খুব, তাই বলছে বাবা উপরে চলো চলো।
নিচে থেকে খাবার নিয়ে ওপরে।
ওপরে অর্ডার দিয়ে দেবো।
আচ্ছা চলো, ব্রজবাসী রেস্টুরেন্টের উপরে যাচ্ছি।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো। খালি আছে, অনেক খালি আছে।
আমি খাবো না, খাবো না, ভালো লাগছে না খেতে আমার। ইস্কনের খিচুড়িটা ভালো ছিল, তোমরা খাও। টেস্ট যদি ভালো হয় বলো, তাহলে একটা মুখে দেবো। ব্রজবাসী রেস্টুরেন্টের উপরে এটা
পাপড়িতে অনেক কিছু দিয়ে দিয়েছে।
দিয়েছে।
এই ব্রজবাসী রেস্টুরেন্টে সমস্ত খাবারই পাওয়া যাচ্ছে, বাঙালি থালিও আছে। তবে এদের খাবারের মধ্যে আমাদের বাঙালিদের মতো ওরকম টেস্ট নয়, একটু ধনে আর জিরের গন্ধ বেশি। তবে এখানকার প্রত্যেকটা খাবারই পেঁয়াজ রসুন ছাড়া, সম্পূর্ণ সাত্ত্বিক খাবার। আমি এক চামচ পাপড়ি চাট খেয়ে দেখলাম টেস্টটা খুব ভালো। এটা আমাদের সাথে দাম নিয়েছে এক একটা পঁচাশি টাকা করে। কোনো সময় বৃন্দাবন এলে বাঁকে বিহারি যাওয়ার আগেই এই ব্রজবাসী রেস্টুরেন্টটা পড়ে। চাইলে আপনারাও আসতে পারেন এবং কিছু খেতে পারেন এখানে এসে।
ভিড় কিন্তু রয়েছে প্রচুর। আমি এর আগের দিন একবার এসেছিলাম, কয়েকটা জিনিস খেতে বেশ টেস্টি। আসছি, কেক নেবে? চলো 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 চলো। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বংশীবট যাচ্ছি। এর পরের ভিডিওটা হবে বংশীবটের ভিডিও।
ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে।